এই সেই মহিলা শলপ বাগপাড়ায় পুকুরে ফেলে খুন করলো 3 মাসের নিজের নাতিকে। গ্রেপ্তার হওয়া সারথী বন্দ্যোপাধ্যায়, যার বয়স 60 বছর, তাকে মঙ্গলবার হাওড়া আদালতে পেশ করা হয়। ডোমজুড় থানার পক্ষ থেকে তদন্তের স্বার্থে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হলেও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, দফায় দফায় জিজ্ঞাসাবাদে সারথী নিজের অপরাধ স্বীকার করেছে। কিভাবে ঘটনাটি ঘটেছিল তা নিশ্চিত করতে তাকে নিয়ে ঘটনাস্থলে নিয়ে গিয়ে পুনর্নির্মাণ করানো হতে পারে বলে তদন্তকারী আধিকারিকরা জানিয়েছেন।
কেন মারলেন আপনি?
কি করেছি বাবু, আমার মাথা ঠিক নাই, আমি বুঝতেও পারিনি, কিচ্ছু জানিনি কি হয়েছে। আমি কিচ্ছু জানি না কি হয়েছে, কিছুই জানিনি, বুঝতে পারিনি, আমি কিছুই বুঝিনি।
কেন কেন ফেললেন কেন এভাবে? এর আগেও তো আপনি করেছিলেন?
না না, আগে তো ওরা নিজেরা করেছে, ওদের নিজেদের বাড়িতে করেছে, আমি জানিনি কিছু ওইসব।
ঠিক আছে এটা।